আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি রানী, Rani's vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে ও দূরে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আবারও একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। আর প্লিজ বন্ধুরা, ভিডিও দেখার আগে একটা লাইক তোমরা দিয়ে দিতে কেউ ভুলো না। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটি অন্যদের কাছে পৌঁছাতে অনেক অনেকভাবে সাহায্য করে। তাই প্লিজ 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 কেউ লাইক দিতে ভুলবে না। তো চলো, সকালবেলা ঘুম থেকে উঠলাম, এখন প্রায় বাজে সাতটা। তো চা করে নিচ্ছি সবচেয়ে প্রথম, ব্রাশ করে মুখ ধুয়ে চা বসিয়ে দিয়েছি। তারপর হাজব্যান্ড কাজে যাবে যেহেতু, এখানে টিফিনও বানিয়ে নিচ্ছি। তো ওকে টিফিনে দেবো কুমড়ো ভাজা আর রুটি। কুমড়ো ভাজা আর রুটিটা করে নিলাম। এবার আমি টিফিনটা পরিষ্কার করে আমি আর টিফিনটা রেডি করে দিচ্ছি। তারপর আমরা সবাই মিলে চা খেয়ে নেব। তো ঘুম থেকে উঠে সবচেয়ে প্রথম আমার এই ডিউটিটা আগেই করতে হয়, কারণ হাজব্যান্ড কাজে যায়, সব কাজ সাইডে রেখে আগে ওকে রেডি করে গুছিয়ে দিই, কাজে চলে যায়, তারপর আমি আমার কাজে হাত লাগাই। তো ওখানে দেখতে পাচ্ছ আমার টিফিন রেডি, আমি সব প্যাক করে দিয়েছি। এবার চাও খেয়ে নিচ্ছি, তারপর হাজব্যান্ড কাজে চলে গেল। এরপর আমিও ব্রেকফাস্টটা করে নিয়ে এখানে আমি আমার কাজে লেগে পড়লাম। চায়ের বাসনগুলো মাজতে শুরু করে দিয়েছি, থালা বাসনগুলো মেজে আমি কিচেনটা পরিষ্কার করে নেবো। আর এর মধ্যে আমার শাশুড়ি মা বাজারে গেছেন। তো বেশ দু চার দিন হয়ে গেছে আমার শরীরটা খুব অসুস্থ। এই ভিডিওটা কিন্তু আগে করা ছিল, কিন্তু আমার শরীর অসুস্থতার জন্য আমি এডিট করতে পারিনি, তাই জন্য আর আপলোড দিতে পারিনি।
তো আমার কয়েকদিন লেট হয়ে গেল শরীর অসুস্থতার জন্য। তো প্লিজ বন্ধুরা, তোমরা সবসময় আমার পাশে থাকো, আমার ভালোবাসা দিয়ে যাও। তোমাদের ভালোবাসা কিন্তু আমার অনেক প্রয়োজন। আমাকে তোমরা এইভাবে ভালোবেসে যাও, পুরো ফুল সাপোর্ট করো, কারণ তোমাদের বেশ সুন্দর সুন্দর কমেন্টসগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চাই তোমরা এইভাবে সবসময় আমার পাশে থাকো, আমাকে ভালোবাসা দিয়ে যাও প্লিজ, কারণ তোমাদেরকে ছাড়া আমি কিন্তু কিছুই না। তোমরা যদি সাপোর্ট না করো আমরা কোনোদিনও এগোতে পারবো না। তাই প্রত্যেকেই যারা যারা এই এতে রয়েছে, প্রতিটা মানুষ প্রত্যেককে সাপোর্ট করা অবশ্যই দরকার, কারণ কেউ কারোর বিনা সাপোর্টে কেউ কিন্তু এগোতে পারবে না। তাই আমাদের প্রত্যেকেরই উচিত সবাইকে সাপোর্ট করা, এইভাবে আমরা যেন সবাই এগিয়ে যেতে পারি। আর আল্লাহ যেন আমাদেরকে একদিন সবাইকে কামিয়াব দেন, সবার মেহনতের ফল যেন আমরা সবাই পাই। তো এখানে দেখো বাসন থালা মাজা হয়ে গেছে আমার, থালা বাসনগুলো মেজে আমি ঝুড়িতে উপর দিয়েছি পানি ঝরে যাওয়ার জন্য। তারপর কিচেনটা পরিষ্কার করব এখানে, তার আগে আমি বোতলগুলো ভরে নিচ্ছি। পানির বোতলগুলো এইভাবে ভরে আমি ফ্রিজে রাখবো। তারপর এখানে আমার বোতল ভরা হয়ে গেছে, ফ্রিজে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমার শাশুড়ি মা বাজার থেকে চলে এসেছেন। তো দেখো আমি বাজার থেকে কী কী নিয়ে এসেছে সেগুলো একটু তোমাদেরকে শেয়ার করছি। তো এখানে আছে দেখো, এটা হচ্ছে ও মানে মশা মারা ধূপ, আর ওটা ওডোমস। তারপর এখানে আছে বাসন মাজা সাবান, গায়ে মাখা সাবান, তেজপাতা, চিনি, ডাল, রসনা, সয়াবিন, শ্যাম্পু, তারপরে নুনের প্যাকেট আর চা পাতা। তারপরে এখানে যে পাঁপড়ের প্যাকেট দেখো, এগুলো হচ্ছে চালের পাঁপড়। তো পাঁপড় নিয়ে এসছে। তারপরে এদিকে আছে তোমার সবজিও রয়েছে, কাঁচা লঙ্কা, লেবু, এঁচোড়। আর এই যে দেখতে পাচ্ছ পাউডারটা, এই যে গ্লুকন-ডিটার সঙ্গে ফ্রি দিয়েছে, মানে এক কিলোর গ্লুকন-ডি নেওয়া হয়েছে, তার সঙ্গে এই নাইসিল পাউডারটা ফ্রি। এরপরে এখানে ফিনাইল রয়েছে, সার্ফ। তারপর দেখো এখানে কাঁচা লঙ্কা, লেবু আর এঁচোড়। তো ব্যাস সব বাজার নিয়ে চলে এলেন। এগুলো এবারে আমি সব গুছিয়ে রাখবো, সেগুলো আর তোমাদের সামনে শেয়ার করলাম না, এগুলো অফ ক্যামেরাতেই আমি জায়গা মতো জিনিসগুলো রেখে দেব। তারপর আজকে দুপুরে রান্না বান্নাও হবে। এখানে আমার শাশুড়ি মা রান্না কি করছে আমি দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দেখো লতি রান্না করছে, লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হচ্ছে। আর আর কি হচ্ছে ঠিক জানি না, কিন্তু দেখতে থাকো বুঝতে পারবে। একদিকে লতি রান্না হচ্ছে আর একদিকে শুকটি মাছ। হ্যাঁ শুকটি মাছ, যে শুকনো মাছগুলো হয় না, ওই মাছটা পেঁয়াজ টমেটো দিয়ে মশলা হচ্ছে।
তো এখানে দুপুরবেলা আজকে এটুকুই হয়েছে, আবার রাতে হবে। এই যে দেখতে পাচ্ছ লতি রান্না হয়েছে, আর ওই যে শুকনো মাছের মশলা হয়েছে। তো বাস এইভাবে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়াটা করে নিলাম। এই যে ভাত হয়েছে, একটু আলু সিদ্ধ দেওয়া হয়েছিল। দুপুরে খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ পরে একটু ফল কেটে খেয়ে নিলাম আমি আর আমার ননদ। এখানে মৌসুমি লেবু আর বেদানা। তো বাস এইভাবে দুপুরটা কেটে গেল। সন্ধ্যেবেলা তারপর আমার নন্দাই এসেছিলো ননদের সঙ্গে দেখা করতে। তো দেখো স্পেশাল নন্দাই কী নিয়ে এসছে, এটা স্পেশাল আমার জন্যই নিয়ে এসছে এই বার্গারটা। আমার নন্দাই এটা আমার জন্য নিয়ে এসছে, আর বাকি সবার জন্য মোগলাই নিয়ে এসছে। তাই এখানে ওনাকে সব আমরা একসঙ্গে সবাই নাস্তা করবো, এখানে নিয়ে নিয়েছি। তো দেখো চানাচুর আছে, মোগলাই আছে, বার্গার আছে, সব কিছু মিলিয়ে সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তো এইভাবে সকাল থেকে সন্ধ্যা অবধি কেটে গেল। আশা করি তোমাদের ভালো লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।